দু হাজার পঁচিশ এসএলএসটি এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, কাউন্সেলিংয়ের জন্য INTIMATION LETTER দিয়ে দিয়েছে, তোমরা DOWNLOAD করে নাও। কীভাবে DOWNLOAD করবে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। তোমরা ভ্যাকেন্সি লিস্টও দেখে নেবে, DOWNLOAD করে নেবে স্কুল লিস্টটা। আর এখন INTIMATION LETTER কীভাবে DOWNLOAD করবে তোমরা দেখো। প্রথমত তোমরা হচ্ছে এসএসসি ওয়েবসাইটে আসো, আমি লিঙ্ক দিয়ে দেবো তোমাদের, ঠিক আছে? কমেন্ট সেকশানে তোমরা লিঙ্ক পেয়ে যাবে। তো ওখানে লিঙ্কে ক্লিক করলেই তোমরা সরাসরি INTIMATION LETTER DOWNLOAD করতে পারবে। তো কোথায় পাবে, কীভাবে পাবে, তারপর কীভাবে DOWNLOAD করবে তোমরা দেখে নাও। তো তোমরা হচ্ছে এসএসসি ওয়েবসাইটে আসবে, ঠিক আছে? এসে এরকম পেজ দেখতে পাবে, ঠিক আছে? এরকম পেজ দেখতে পাবে। তো পেজ তার তার নিচে তোমরা দেখো, এই যে এখানে দেখো তোমরা এই যে লেখা আছে, এই যে DOWNLOAD INTIMATION LETTER, আমি যেভাবে দেখাচ্ছি সেভাবেই লেখা আছে। তোমরা দেখো download intimation letter for first phase counselling, ঠিক আছে? তো এটাতে ক্লিক করবে, এটাতে ক্লিক করবে, এটাতে ক্লিক করলেই তোমরা এরকম পেজ দেখতে পাবে। এরকম আমি তোমাদের লিঙ্ক দিয়ে দেবো, ঠিক আছে? তোমরা আগে দেখে নাও কীভাবে DOWNLOAD করবে। কমেন্ট সেকশনে যাবে, ওখানে আমি লিঙ্ক দিয়ে দেবো, ঠিক আছে? ওই লিঙ্কে ক্লিক করলে সরাসরি তোমরা এই পেজে আসতে পারবে। তো এরকম পেজ দেখতে পাবে, ওখানে ক্লিক করলেই তোমরা এরকম নেক্সট পেজ চলে আসবে, এরকম পেজ চলে আসবে, নেক্সট পেজ। তো এখানে তোমরা ভালো করে দেখো, লেখা আছে, এই যে এখানে লেখা আছে দেখো ইন ইনফরমেশন, হ্যাঁ, regarding first phase, hmm part one of counselling, হ্যাঁ, ফর সেকেন্ড এসএলএসটি দু হাজার পঁচিশ ইলেভেন টুয়েলভ। এখানে তুমি তোমার রোল নাম্বারটা পুট করবে, রোল নাম্বারটা, হুম, তোমার পরীক্ষার রোল নাম্বারটা অ্যাডমিটে যেটা আছে তুমি সেটা এখানে দিয়ে দেবে। তারপর তোমার ডেট অফ বার্থ দেবে, হ্যাঁ, ডেট অফ বার্থ, এখানে ডেট তোমার কত তারিখে জন্ম, এখানে তুমি মান্থটা দিয়ে দেবে, মাসটা কত মাস, এক দুই মাস, তিন মাস, চার মাস, পাঁচ মাস, ঠিক আছে, কোন মাস, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, তো যত মাস হয় সেটা মাসটা দিয়ে দেবে। আর ইয়ার তোমার বছর কত বছর, ঠিক আছে, কোন সালে তোমার জন্ম সেটা দিয়ে দিবে। তাহলে এখানে ডেট দিয়ে দিবে তোমার এক তারিখ না দু তারিখ তিন তারিখ, এখানে কোন মাস সেটা জানুয়ারি ফেব্রুয়ারি মান্থ, সেই হিসাবে তুমি সংখ্যাটা দিয়ে দিবে এখানে যে দুই মাস তিন মাস চার মাস। আর ইয়ার এখানে দিয়ে দিবে তোমার বছরটা, কোন সালে তোমার জন্ম, দিয়ে সাবমিট করবে, তুমি নেক্সট পেজে চলে আসবে, তোমার INTIMATION LETTER DOWNLOAD করে নেবে। তো আশা করি, আর লিঙ্কটা তোমরা নিচে কমেন্ট সেকশানে যাও, কমেন্ট সেকশানে ফার্স্ট কমেন্টটা, প্রথম কমেন্টটা দিয়ে তোমরা লিঙ্কটা পাবে, আমি লিঙ্কটা দিয়ে দিচ্ছি, ওখানে ক্লিক করো, সরাসরি তোমরা এই পেজে চলে আসতে পারবে, ঠিক আছে? তো গুড নিউজ। আর স্কুল লিস্টটা তোমরা DOWNLOAD করে নাও, আর অবশ্যই তোমরা লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে শেয়ার করে দেবে বন্ধুদের।